বন্ধু, তোমরা অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছো যে দাদা নো কন্ট্যাক্ট রুলে আছি, কিন্তু নো কন্ট্যাক্ট রুলে থাকা অবস্থায় কোনো কাজই হচ্ছে না। 1 মাস, 2 মাস, 3 মাস পার হয়ে গেল, কোনো ভালো ফলাফলই পাচ্ছি না, তার দিক থেকে তো কোনো সাড়া শব্দ পাচ্ছিই না। তাহলে কি আমি নো কন্ট্যাক্ট রুলে কোনো ভুল করছি? হ্যাঁ বন্ধু, আজকের ভিডিওটি এই বিষয় নিয়েই যে তুমি নো কন্ট্যাক্ট রুলে আছো, কিন্তু এমন কি ভুল করছো যে ভুলের কারণে তোমার পার্টনার তোমার কাছে আসা তো দূরের কথা, তোমার থেকে আরও দূরে চলে যাচ্ছে। তুমি তো নো কন্ট্যাক্ট রুলে একটা উদ্দেশ্য নিয়ে আছো, তাই না? যাতে করে তুমি যে তোমার ইম্পর্টেন্সটা হারিয়েছো তোমার প্রিয়জনের কাছে, সেই ইম্পর্টেন্সটা ফিরে আসে, তোমার ইমেজটা যে খারাপ হয়ে গেছে সেই ইমেজ যেন ঠিক হয়ে যায়। No Contact Rule মানে এই নয় যে তুমি তাকে টেনে নিয়ে আসবে, সেটা নয়। কিন্তু তুমি তাকে no contact rule follow করে তাকে টেনে নিয়ে আসলে তোমার কাছে, মানলাম, কিন্তু পরবর্তী সময়ে যদি তোমার পার্টনার তোমার কাছে এসে তোমাকে পুনরায় ছেড়ে চলে যায়, যাতে করে তোমার পার্টনার তোমাকে পুনরায় ছেড়ে না যায়, আজ সেই বিষয় নিয়ে আলোচনা হবে যে নো কন্ট্যাক্ট রুলে কি কি ফলো করলে তোমার পার্টনার তোমার কাছে আসবে এবং তোমার গুরুত্বটাও বুঝবে। শুধু আসলেই চলবে না, হ্যাঁ আসতে পারে, তুমি no contact rule follow করবে, সেও তো মানুষ, তাই না? এবার তোমার তো অভ্যাস তার হয়ে গেছে, মানুষ কিন্তু অভ্যাসের দাস, জানোই তো এটা। এবার তোমার সাথে থাকতে থাকতে কিন্তু তোমারও একটা অভ্যাস তার হয়ে গেছে, তোমাকেও তার প্রয়োজন। কিন্তু যখন তুমি no contact rule follow করলে, সে আসলো মানলাম, আসার পর যদি আবারও তোমার সাথে সে আগের মতো আচরণ শুরু করে, আবার তুমি no contact rule follow করো, তাহলে তো সে বুঝেই গেল যে এই ব্যক্তি 1 মাস 2 মাস কথা বলবে না, তারপর যদি আমি তাকে নক করি সে পুনরায় আবার গলে যাবে মমের মতো। এই ভিডিওর উদ্দেশ্য কিন্তু এটা নয়। এই ভিডিওর উদ্দেশ্য তোমার যে ইম্পর্টেন্স, তুমি যে মানুষ, তুমি যে পৃথিবীতে আছো, তোমার যে অস্তিত্ব, সেই বিষয়টা তাকে গভীরভাবে বুঝিয়ে দেওয়া, যাতে করে কোনো দিনও সে তোমাকে ছেড়ে যাওয়ার সাহস না পায় বা তোমাকে ইগনোর করার সাহস না পায়। হ্যাঁ, তোমার ভুল ত্রুটি হলে সে তোমাকে বুঝাবে, তোমার ভুলগুলো ধরিয়ে দেবে। তার মানে এই নয় তোমাকে সে ইগনোর করবে আর তোমাকে সে ছেড়ে চলে যাবে, তোমাকে এমন কিছু করবে যাতে করে তুমি ছটফট করো বা তোমাকে নিয়ে সে নাড়াচড়া করবে বা তোমাকে নিয়ে এসে খেলবে। তাই আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যাদের এই ভিডিওটি প্রয়োজন তারা ভিডিওটি স্কিপ না করে তোমার নিজের জন্য ভিডিওটি পুরোপুরি মনোযোগ সহকারে দেখো, তোমারই ভালো হবে, তোমারই উপকার হবে। এবার দেখো তুমি No Contact Rule কোনো ভুল করছো কি না। এই ভুলগুলো যদি করে থাকো সেগুলোকে এখনই স্টপ করো। আমি পয়েন্ট ওয়াইজ বলছি, সেগুলো দেখো, বোঝো আর ভালোভাবে অ্যাপ্লাই করো। 1 নম্বর, তুমি তো No Contact Rule একটা উদ্দেশ্য নিয়ে আছো, সেটা তো বললামই একটু আগে। এবার 10-15 দিন হয়ে গেল। এই 10-15 দিন এক মাসে কিন্তু তোমার মানসিক অবস্থা তাকে ছাড়া অনেকটা খারাপ হয়ে গেছে, তাই না? কিন্তু আজকের যে পয়েন্টগুলো আমি বলবো সেই পয়েন্টগুলো ভালো করে বুঝলে তোমার মানসিক অবস্থা ভালো হয়ে যাবে। যাই হোক, এবার এই 10-15 দিন যাবত, এক মাস যাবত তুমি No Contact Rule আছো, কষ্ট তো হচ্ছেই, কিন্তু তোমার No Contact Rule কাজ করছে না। কেন কাজ করছে না দেখো, সেটা বলছি এখন। তোমার প্রিয়জন যদি সোশ্যাল মিডিয়াতে কোনোরূপ পোস্ট করে বা হোয়াটসঅ্যাপে কোনো স্ট্যাটাস দেয়, সেই স্ট্যাটাসগুলোকে বারবার দেখা, সেই পোস্টে তাকে রিয়্যাক্ট করা, কমেন্ট করা, এগুলো কখনো করতে যাবে না। সে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করে করুক, তুমি দেখো, ব্যাস দেখো, কিন্তু কোনো রিয়্যাক্ট করবে না। সে যদি স্ট্যাটাস দেয়, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেয় বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দেয়, সেগুলোকে সিন না করাই বুদ্ধিমানের কাজ হবে। কারণ তুমি যখন সিন করবে তোমার নাম তো চলে আসবে যে কে কে সিন করেছে, সে তো দেখতে পাবে যে তুমি সিন করেছো। এবার তুমি ভাবছো আমি সিন করলাম তো কী হয়েছে, কিন্তু না, তার ভেতরে কিন্তু এটা অনেক বড় একটা প্রতিক্রিয়ার সৃষ্টি করবে যে না, এই ব্যক্তি আমাকে এখনও ফলো করছে। তাই সোশ্যাল মিডিয়াতে সে কি পোস্ট করে সেই পোস্টে কোনোরূপ রিয়্যাক্ট করবে না, কমেন্ট করবে না। আর সে যদি কোনো স্ট্যাটাস দিয়ে থাকে সেই স্ট্যাটাস সিন করবে না। দেখো, যদি তুমি সিন করে ফেলো বা রিয়্যাক্ট করে ফেলো, তোমার কিন্তু No Contact Rule-এর কোনো ভ্যালুই থাকবে না। সে বুঝে যাবে এই ব্যক্তি এরকমই, এই ব্যক্তি আমাকে ছাড়া অসহায়, হয়তো দু একদিন কথা বলছে না, পরে এমনি এমনি কথা বলবে। বা দেখা গেল সে তোমার ক্লাসমেট বা তোমরা একই জব সেক্টরে কাজ করছো, তার সাথে তোমার দেখা হচ্ছে, দেখা হলেই তুমি হাসি দিয়ে হাই হ্যালো শুরু করে দিলে, কথা বলা শুরু করে দিলে যে ছাড়ো না, বাদ দাও না, কথা বলি না। No Contact Rule তুমি আছো তো No Contact Rule থাকতে হবে।
এবার ধরো তুমি একসাথে কাজ করছো বা একসাথেই পড়াশোনা করছো, ঠিক আছে সেটা। এবার তার চোখে চোখে চোখ পড়ে গেল, ব্যাস ঠিক আছে। তার মানে এই না তোমার চোখ তার চোখে পড়ে গেল, তার চোখ তোমার চোখে পড়ে গেল আর তুমি দৌড় মেরে লুকিয়ে পড়লে, পর্দার আড়ালে গিয়ে, দরজার আড়ালে গিয়ে, বাথরুমে ঢুকে পড়লে গিয়ে, না, এরকম নেই, এরকম না। সে যদি তোমার দিকে তাকিয়ে থাকে তাকাও একবার, বা চোখে চোখ পড়লো তো ডাজন্ট ম্যাটার, তুমি এগিয়ে যাও তোমার দিক দিয়ে, যেখানে যাচ্ছ তুমি এগিয়ে যাও। এবার সে যদি হাই বলে হ্যালো, ব্যাস, অত হাসি দিতে হবে না তাকে। হাসি দিয়ে বললে হ্যাঁ ভালো আছি, না, এরকম প্রয়োজনই নেই। সে যদি বলে কেমন আছো, ভালো আছি, কোথায় যাচ্ছ, যাচ্ছি এখানে, যেখানে যাচ্ছ বলে দিলে। সে যেই প্রশ্ন করবে সেই প্রশ্নেরই উত্তর দেবে, তুমি আগ বাড়িয়ে কিছু বলতে যাবে না, তাহলে তোমার No Contact Rule কাজ করবে। এমন না কিন্তু আবার সে হাই বললো আর তুমি করে চলে গেলে, এরকম না কিন্তু, মুখটা মুচড়ে চলে গেলে একদিক দিয়ে না। সে হাই বললে তুমি হ্যালো বলবে, সে যে প্রশ্ন করবে সে প্রশ্ন উত্তর দিয়ে চলে যাবে। 2-4 সেকেন্ড 30 সেকেন্ড হতে পারে, চলে যাবে। এবার সে কথা বলো দেখে তার পাশে বসে কথা বললে তাহলে কিন্তু তোমার অবস্থান সে আগের মতোই থাকবে, তুমি যাই করো না কেন তোমাকে সে পাত্তা দেবে না। 2 নম্বর, দেখো তো এই ভুলটাও করছো কি না। এবার তুমি তো No Contact Rule আছো, তুমি তো কথা বলছো না, এবার সেও কথা বলছে না, তাহলে তো সম্পর্ক এগোবে না, তাই না? এবার তুমি কথা বলছো না ঠিক আছে, এবার সে যদি তোমাকে নক করে, সে নক করলে তুমি কিন্তু রেসপন্স করবে। এবার রেসপন্স কীভাবে করবে দেখো, রেসপন্স করার মধ্যেও কিন্তু একটা বিষয় কাজ করে এখানে। এবার সে যদি তোমাকে মেসেজ করে বা টেক্সট করে, সে যেটা জানতে চাচ্ছে, যদি তার কোনো সমস্যা হয় তাহলে সমস্যার কারণ জানার চেষ্টা করবে, যদি সলভ করতে পারো করে দিলে, আর না পারলে তো করার কিছু নেই, তুমি তো আর সৃষ্টিকর্তা নও, সব সমস্যার সমাধান তোমার কাছে আছে, তাই না? এবার সে যদি বলে কি করছো, বলবে যে ব্যস্ত আছি বা এখন কাজ করছি, যে কোনো একটা যেটা তুমি করছো সেটা বলে দেবে, ঠিক আছে। আবার বলবে না আমি ফ্রি আছি, তোমার সাথে কথা বলতে পারবো অনেকক্ষণ, না। সে যেই প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর দেবে, তার বেশি কিছু নয়। তুমি আগ বাড়িয়ে কোনো প্রশ্ন করতে যাবে না। আবার তুমি যদি তার সাথে কথা বলা শুরু করে দাও সব কিছু ভুলে, পরের দিন যখন তুমি তার সামনে যাবে আবার, বা তোমার সামনাসামনি পড়ে গেল, তোমার চোখে মুখে কিন্তু ফুটে উঠবে তুমি তাকে ছাড়া তোমার অবস্থা নাজেহাল, তুমি তাকে ছাড়া চলতে পারছো না, অসহায় হয়ে গেছো। সেটা কিন্তু তোমার উপর একটা প্রভাব বিস্তার করবে, তার অ্যাবসেন্স তোমাকে কিন্তু গ্রাস করে খাবে। তাই এমন কিছু করবে না বা এমন নিজেকে রাখবে না যাতে করে সে বুঝতে পারে তুমি তাকে ছাড়া অসহায় হয়ে পড়েছ। কারণ তুমি যদি ক্লাসমেট হয়ে থাকো তার, বা জব সেক্টরে একসাথে কাজ করে থাকো, তাহলে কিন্তু সামনাসামনি আসতেই হবে একদিন না একদিন। আর তোমার চোখে মুখে যদি ফুটে ওঠে তাকে ছাড়া তুমি অচল, তাহলে কিন্তু সে হয়ে যাবে সচল, তাহলে তোমার সমস্যা হবে, No Contact Rule কাজ করবে না। তাই যতটুকু কথা বলা প্রয়োজন, তুমি তো আর বাচ্চা নও যে তোমাকে হাতে কলমে শিখিয়ে দিতে হবে যে এই প্রশ্নটা করলে এর উত্তর দিবে, এর উত্তর এই দিবে, না। তার কথার প্যাটার্ন অনুযায়ী তুমি বুঝতেই পারবে যে কতটুকু কথা বলা প্রয়োজন। 1 থেকে 2 মিনিট টপিকের উপর বেস করে, তার উপর কথা বলতে যাবেই না। দরকার পড়লে অজুহাত দিয়ে দেবে যে ব্যস্ত আছি আমি, মার সাথে বাবার সাথে এই কাজ করতে হবে আমাকে এখন। বুঝতে পারলে ব্যাপারটা? এমনটা নয় কিন্তু সে নক করলো আর তুমি রেসপন্স করলে না, রেসপন্স করবে কিন্তু মার্জিত, বেশি কথা বলতে যাবে না। আমি তো বলেই দিলাম কীভাবে কথা বলতে হবে। 3 নম্বর, তোমার মনের যন্ত্রণা, ব্যথা, বেদনা কখনো তোমার বন্ধুবান্ধবের সাথে বা তোমাদের কমন ফ্রেন্ড, যে ব্যক্তি তোমারও বন্ধু আবার তারও বন্ধু, এদের সাথে কখনো শেয়ার করতে যাবে না। কারণ তোমার বন্ধু আর তুমি কিন্তু একই কোয়ালিটির, তোমার মাথায় যা খেলবে এই সিচুয়েশনে তার মাথায়ও তা খেলবে। এবার তুমি তোমার দুঃখের কথা তাকে বললে যে সে আমাকে ছেড়ে চলে গেছে, সে আমার সাথে কথা বলছে না, পাত্তা দিচ্ছে না, সে কিন্তু শুনবে, তোমার বন্ধুরা শুনবে, শুনে কিন্তু তাদের মতো করে তোমাকে এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করবে। এবার তুমি কিন্তু কনফিউজ হয়ে যাবে। বা তোমাদের যে কমন ফ্রেন্ড আছে সে কিন্তু তার কাছে গিয়ে, তোমার প্রিয়জনের কাছে গিয়ে তার মতো করে কথার মধ্যে অলঙ্কার লাগিয়ে তাকে বলবে। এতে কিন্তু তোমার No Contact Rule এর মানে ছাল বাকলা কিছুই থাকবে না, শেষ হয়ে যাবে একদম। তুমি তার সাথে কথা বলছো না, সব কিছু তুমি ফলো করছো, কিন্তু তোমার বন্ধুর সাথে বা কমন ফ্রেন্ডের সাথে তোমার দুঃখ বেদনা শেয়ার করে দিলে যে আমার অবস্থা খুব খারাপ, সে বোঝে না কেন, সে কত আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল আর এখন পাত্তাই দিচ্ছে না। মানে তার কাছে কোনোরূপ কান্নাকাটি করবে না, তার কাছে মানে কমন ফ্রেন্ডের কাছে কান্নাকাটি করবে তো নিজের পায়ে নিজে কুড়ুল মারবে, তাহলে No Contact Rule এর কিছুই থাকবে না। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি এখানে, তোমার থেকে যে এক্সপিরিয়েন্সড, তোমার থেকে যে এই যে বড়, তুমি জানো এই লোকটা এক্সপিরিয়েন্সড লোক, অভিজ্ঞ ব্যক্তি, বা সেই ব্যক্তির সাথে তোমার সেই প্রিয়জনের কোনোরূপ কন্ট্যাক্ট নেই, তোমার প্রিয়জনকে সেই ব্যক্তি চেনে না, তুমি তার কাছে তোমার বিষয়টা শেয়ার করতে পারো, তার সাজেশন নিতে পারো, এতে করে তোমার ভালোই হবে। 4 নম্বর, দেখো No Contact Rule অবস্থায় কিন্তু তোমার প্রিয়জন তোমার মাথায় আসবে, তাকে তোমার মনে পড়বে, সেটা স্বাভাবিক। তুমি আবার এই আগুনের মধ্যে আবার ঘি ঢেলে দিও না। এই স্মৃতির আগুনের মধ্যে যদি ঘি ঢেলে দাও তাহলে কিন্তু এই স্মৃতির আগুন তোমাকে গ্রাস করে নেবে। কি করবে না, কি করলে ঘি ঢালা হবে না, সেটা হলো গিয়ে, এবার তুমি তো অবসর সময়ে তোমার মাথায় খেলবে যে কি করি কি করি, একসাথে যে ফটো তুলেছিলাম ফটোগুলো দেখি একটু, সে যে আমাকে গিফট করেছিল সেই গিফটটা দেখি একটু, মানে তার স্মৃতিগুলো তার গিফটগুলো বের করে দেখতে যাবে না, তাহলে কিন্তু তোমার স্মৃতিতে ঘি ঢালার মতো হবে, যে স্মৃতির আগুনে তুমি জ্বলছো জ্বলছো তার উপর আবার ঘি ঢেলে দিলে একদম জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। আর যখন তুমি স্মৃতি চারণ করবে, তার গিফটগুলো দেখবে, তার স্মৃতিগুলো দেখবে, হ্যাঁ, তখন কিন্তু তুমি নিজেকে আর কন্ট্রোল করতে পারবে না। মানুষ তো আবেগী, তাই না? তুমি তো আর সিদ্ধ পুরুষ বা নারী নও। এবার আবেগী হয়ে কিন্তু তাকে একবার একটা নক করিয়েই দিলে, দেখা গেল একটা মেসেজ করিয়েই দিলে, তাহলে কিন্তু No Contact Rule থাকবে না। রেসপন্স আমি তো বললামই, রেসপন্স তখনই করবে সে যদি রেসপন্স করে। তাই তার গিফট তার স্মৃতি নিয়ে নাড়ানাড়ি করতে যাবে না। 5 নম্বর, নো কন্ট্যাক্ট রুলে আছো, উদ্দেশ্য একটা আছে, তাই না? এই উদ্দেশ্যকে মাথায় রাখতে হবে। এবার অনেকে কমেন্ট করেছে, দেখেছি আমি, দাদা 5 দিন হয়ে গেল সে কথা বলছে না, 15 দিন হয়ে গেল সে কথা বলছে না, 1 মাস হয়ে গেল সে কথা বলছে না। এই ভেবে কিন্তু No Contact Rule হবে না। তাকে মনে করে তুমি দিন গুনছো, প্রহর গুনছো, তাহলে কিন্তু No Contact Rule কখনো হবে না। নো কন্ট্যাক্ট রুলে আছো, তাকে সেভাবেই সেখানে ছেড়ে দাও, তুমি তোমার মতো থাকো, নিজেকে ব্যস্ত রাখো। যেই কাজগুলো তুমি আগে করতে পছন্দ করতে সেই কাজগুলো আবার শুরু করো। কাজগুলো শুরু করে কী হবে, প্রথম কয়েকদিন করতে মন চাইবে না, কিন্তু যেহেতু তোমার পছন্দের কাজ এগুলো, তাই দু একদিন করলেই আবার করতে ইচ্ছে করবে। আর জানোই তো, ফাঁকা মাথা শয়তানের বাস। যখন তুমি ফাঁকা থাকবে তোমার মাথার মধ্যে শুধু টিকটিক করবে, টিকটিক করবে, কী কী ফোন দিয়ে আটা যায় তাকে ফিরিয়ে আনার জন্য। এটা করতে যাবে না। তুমি তো একটা ফোন দিয়েই আটছই, No Contact Rule, আর ফোন দিয়ে আটতে যাবে না। তাই তার জন্য ওয়েট করবে না যে একদিন পার করলাম, ক্যালেন্ডারে ক্রস করে রাখলে একদিন, দুই দিন, তিন দিন, এরকম করতে যাবে না। নর্মালি থাকো। 6 নম্বর, এবার তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করবে, দাদা যদি সেও no contact rule follow করে আর আমিও no contact rule follow করছি, তাহলে তো সমস্যা হয়ে যাবে। সমস্যার এখানে কিছুই নেই। দেখো, no contact rule is one kind of game. সম্পর্কের মধ্যে এগুলো প্রয়োজন হয় না। যে সম্পর্ক সুসম্পর্ক, যেখানে একে অপরকে ভালোবাসে, সেখানে কিন্তু এই no contact rule, no contact rule এগুলো প্রয়োজন পড়ে না। হ্যাঁ, এত টিপস ট্রিক্সের প্রয়োজন পড়ে না এগুলো, আমার ভিডিওরও প্রয়োজন পড়বে না। তারা আছে তাদের ছন্দে। এবার তোমার সম্পর্ক ভরে গেছে খারাপ গন্ধে, তাই না? এবার এই গন্ধ ঠিক করতে গেলে কিন্তু তোমাকে একটু গেম খেলতেই হবে। এবার যেহেতু এটা আমার মতে একটা গেম, এবার সেও তোমার সাথে এই গেম খেলছে, তোমাকেও খেলতে হবে। যে শেষ পর্যন্ত থাকবে সেই জিতে যাবে। সম্পর্কটা তোমার এই পর্যায়ে চলে এসেছে যে এখন জিতাজিতির খেলা। ভালোবাসা এই গেম কাজ করে না, হার জিত নেই, কিন্তু তোমার সম্পর্কটা এই জায়গায় চলে এসেছে, এখন তো উপায় নেই, সিচুয়েশনটা এরকম। তাই সেও যদি no contact rule follow করে, তুমিও সেটাকে আরও কংক্রিটভাবে করো। এর মধ্যে দেখবে কত বিষয় আসবে, সে তোমাকে সুন্দর মেসেজ করবে, তার মানে তুমি এই নয় যে তুমি একবারে গলে গেলে, তাহলে কিন্তু সমস্যা আবার, তাহলে তোমার ইমেজটা আগের মতোই থাকবে। নো কন্ট্যাক্ট রুলের উদ্দেশ্য কি? যে তুমি এমন তুচ্ছ মানুষ নও, তুমি এমন ব্যক্তি নও যাকে সে পায়ে পিষ্ট করতে পারে। তোমারও একটা অকাত আছে, তোমারও একটা ভ্যালু আছে, তোমারও একটা ইম্পর্টেন্স আছে, যে সে যদি তোমার জীবন থেকে চলেও যায়, ডাজন্ট ম্যাটার, তুমি এটাকে কোনো বিষয় মনে করো না, তুমি তাকে ছাড়াও বাঁচতে পারবে। বুঝতে পারলে বিষয়টা? আর এই অবস্থায় একা একা ঘরে বসে কান্নাকাটি করবে না যে 10 দিন হয়ে গেল, 15 দিন হয়ে গেল, 1 মাস হয়ে গেল, সে একটাবার আমাকে নক করলো না, কল করলো না। দেখো, আমরা জানি মন মানতে চায় না, যাকে ভালোবাসি তার জন্য অনেক কষ্ট হয়, কিন্তু বন্ধু সিচুয়েশন তোমার এরকম, মনকে মানাতেই হবে। মনকে না মানালে এই মন তোমাকে সারা জীবন মানাবে। তাই কষ্ট করে হলেও মনকে একটু কন্ট্রোল করতেই হবে। এখানে একটু নয়, অনেকটাই কন্ট্রোল করতে হবে, তা না হলে তোমার সাথে সে সম্পর্কে আসবেই না কখনো। বোঝা গেল বিষয়টা?
আর এই মনকে কন্ট্রোল করতে গেলে কিন্তু তোমাকে উন্নত করতে হবে, তোমাকে ইমপ্রুভ করতে হবে। শুধু এভাবে বসে থাকলে মন কন্ট্রোল হয়ে যাবে না। আমি গতদিনের ভিডিওতে বলেছিলাম যে সময় তো অনেক নষ্ট করো, তুমি তো এরকম ব্যক্তি না যে তুমি সময় নষ্ট করোই না। যদি তুমি এরকম ব্যক্তি হতে যে তোমার সময় নেই, তাহলে তুমি এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে পড়ে থাকতে না, এই No Contact Rule এগুলো নিয়ে পড়ে থাকতে না। No Contact Rule অটোমেটিক্যালি হয়ে যেত তোমার, কারণ তুমি তো ফাঁকা মানুষ, বেকার মানুষ, তাই না? তাই তো মাথার মধ্যে এগুলো ঘুরছে। আর যদি ব্যস্ত থাকতে তাহলে এগুলো মাথায় আসতো না, তুমি তো কাজে ব্যস্ত, তাকে নিয়ে ভাবার সময় নেই। আর যারা তাকে নিয়ে ভাবে তাদেরই কিন্তু এই সমস্যাগুলো হয়। তাই বারবার বলি যে নিজেকে ব্যস্ত রাখো, সৎ পথের কাজের সাথে ব্যস্ত রাখো। হ্যাঁ, যেটা বলছিলাম, সময় তো অনেক অপচয় করছো, আর একটু সময় না হয় অপচয়ের খাতায় দাও। সেটা হলো গিয়ে সকালবেলা সন্ধ্যাবেলা 5 থেকে 10 মিনিট মেডিটেশন করো, ধ্যান করো। বোঝা গেল বিষয়টা? এক মাস করো, দেখবে তোমার মন অনেকটা আন্ডার কন্ট্রোল হয়ে গেছে। হ্যাঁ, প্রথম প্রথম দেখবে তার ছবি তোমার চোখে ভাসবে, ভাসুক না, কি মনে আসে আসুক, তুমি ধ্যান করেই যাও। তুমি যেই ধর্মের হও না কেন, তোমার ঈশ্বরকে তুমি স্মরণ করো, তার ছবি কিন্তু চোখে ভাসবেই। কিন্তু একদিন, দুই দিন, তিন দিন এরকম করতে করতে দেখবে তুমি শান্ত হয়ে গেছো। প্রথম এক সপ্তাহ তুমি ধ্যান করতেই পারবে না, কত কিছু মাথায় আসবে, কিন্তু ধীরে ধীরে করতে করতে দেখবে তুমি অনেকটা শুধরে গেছো। আমি বললাম মনকে কন্ট্রোল করো, আর মন তোমার কন্ট্রোল হয়ে গেল। আমি তো বাঘ সিদ্ধ কোনো পুরুষ নই যে যারা আমার চ্যানেলে কমেন্ট করেছো সবার মন কন্ট্রোল হয়ে যাক, যারা No Contact Rule অবস্থায় আছো, এরকম তো নয়। তোমার নিজের কাজ নিজেকেই করতে হবে। তোমার খিদে পেয়েছে, তোমাকেই খেতে হবে, আমি খেলে তোমার পেট ভরবে না। তাই মনকে কন্ট্রোল করতে গেলে তোমাকেই মেডিটেশন করতে হবে, ঠিক আছে? আর বলবো, তোমার পরিবারকে সময় দাও। তোমার পরিবারের সাথে অনেক দিন যাবৎ কথা বলছো না ঠিকঠাক মতো, মায়ের সাথে, বাবার সাথে, তোমার যে বাড়ির আশেপাশে কত কিছু আছে সেগুলোকে কবে থেকে দেখছো না? মনটা ভরে, চোখটা ভরে দেখো, দেখো অনেক ভাল লাগবে। এই জীবন মানে শুধুমাত্র তুমি তোমার গার্লফ্রেন্ড, তুমি তোমার বয়ফ্রেন্ড নিয়ে পড়ে আছো, সে কথা বলছে না তাই মানে তোমার পৃথিবী নষ্ট হয়ে গেছে, তুমি শেষ হয়ে গেছো, তোমার অস্তিত্ব খারাপ হয়ে গেছে, তাকে ছাড়া তোমার জীবন চলছে না, এরকম না রে বন্ধু।
তোমার জীবনটা শুধু তোমারই, তাই তুমি তোমার মতো বাঁচো, কিন্তু সৎ পথে বাঁচো। দেখবে না মনের মধ্যে না একটা আলাদা রকমের অনুভূতি আসবে, একটা মনটাকে একটা ফুরফুরা লাগবে, দেখবে যা করতে চাইবে তাই ভালো লাগবে। বুঝতে পারলে ব্যাপারটা? ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করছি, যারা এই নো কন্ট্যাক্ট রুলে আছো, নিজের প্রিয়জনের জন্য অনেক কষ্ট পাচ্ছ, সবারই যেন সব সমস্যার সমাধান হয়ে যায়। তো বন্ধু, আশা রাখছি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়েছো। যদি কথাগুলো ভালো লাগে একটি লাইক করে যেও। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে যেও। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে যেও, তোমার কমেন্টের উত্তর দেওয়ার আমি অবশ্যই চেষ্টা করব। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। নমস্কার।